ক্যামেরাটা বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন।
ক্যামেরা না, বন্ধ করুন।
এখানে এটা
রুজিনা মামলা করেছিল, সেই মামলাতে অর্ডার আছে যে এটা স্টেটকে জিজ্ঞেস করেছিল যে এটা কি তাহলে বন্ধ, স্টেট বললো না, যেমন অ্যাজ it is চলছে চলবে। তিনি বারণ করেছেন, যাদের কথাতে আপনারা এসছেন তাকে বলুন লিখিত দিতে, তারপরে খেলাটা আমি দেখব। জাস্টিসের অর্ডার যদি রেজিস্ট্রার জেনারেল না মানে, রেজিস্ট্রার জেনারেলের চাকরিটা কি করে থাকে সেটাও আমরা দেখে নেবো। রেজিস্ট্রার বলেছে আপনাদেরকে, আপনারা বলুন, আপনাদেরকে একটা লিখিত দিয়ে দেবে বা আমাদের বার অ্যাসোসিয়েশনকে একটা লিখিত দিয়ে দেবে, সেই লেখাটা আমাদেরকে দেখিয়ে দেবেন, আমরা বন্ধ করে দেবো, কোনো ঝগড়া নেই, কোনো ইয়ে নেই। আপনি আপনার মুখের কথা আমি শুনবো না, আর ওনার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনাকে বলেছে আপনি লিখিত দিন, লিখিত দিন, রেজিস্ট্রার জেনারেল লিখিত দিন, মুখের কথা আমি বিশ্বাস করবো না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার হাইকোর্টে কেস হয়েছে, কেসে অর্ডার দিয়েছে, সেই অর্ডারে পরিষ্কার লেখা আছে, চিফ জাস্টিস নিজে অর্ডার দিয়েছে, অতএব চিফ জাস্টিসের অর্ডার যদি রেজিস্ট্রার জেনারেল না মানে, রেজিস্ট্রার জেনারেলের চাকরিটা কি করে থাকে সেটাও আমরা দেখে নেবো, কারণ চিফ জাস্টিসের অর্ডার আছে এখানে করার।
মানে আপনারা এটাই কনভে করুন যে কোনো রিটেন অর্ডার হলে, কারণ
এটা আমি বললাম তো, লিখিত দেখেন না। আর
এটা তো মিডিয়ার,
হ্যাঁ, আমাদের লিখিত, আমরা লিখে শুনুন, এটা নিয়ে মামলা হয়েছে।
আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি,
কারণটা কি? আমি
না না,
কারণটা as per registrar general madam বলে গেলেন, কি কারণ তো আমাদেরকে বলেন।
চিফ জাস্টিসের অর্ডার আছে এখানে আমাদের করার। উনি উনার মুখের কথা আমি শুনবো না, আপনারা লিখিত দেখান, আমরা মেনে নেবো।
আপনারা রিটেন একটা দিন না, তাহলেই তো হয়ে যায়।
লিখিত দিন, আপনি লিখিত দিন। যিনি মুখে বলছেন তিনি লিখিত দিক না আপনাদের কাছে, এবং সেই লেখাটা নিয়ে আপনি আমাদের কাছে দিন।
ক্যামেরাটা বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন।
ক্যামেরা না, বন্ধ করুন।
এখানে এটা
বলে না, ওটা যেমন আছে তেমনই করবে, এবং সেই মামলার অর্ডার কপিও আমাদের কাছে আছে। যদি প্রয়োজন হয় আমি রেজিস্ট্রার জেনারেলকে, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ মুখের সামনে ফেলে দেবো। এই কি আমার কাছে অর্ডার আছে তো,
এই একটা কাজ করলে খুব ভালো হয়।
আপনাদের কনফিউশনটাও কাটে।
ওটা আমার কাছে অর্ডার আছে। এবং কিন্তু যিনি বারণ করেছেন, যাদের কথাতে আপনারা এসছেন তাকে বলুন লিখিত দিতে, তারপরে খেলাটা আমি দেখব। রেজিস্ট্রার জেনারেল লিখিত দিক আপনাদেরকে।
ঠিক আছে, ওনার বক্তব্য বলেছি, স্যারের বক্তব্য।
আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি আজকে এখানে ডিউটিতে এসছেন, তাহলে let me finish. আপনি ডিউটিতে এসছেন, একটা অর্ডার হয়েছে তবে এসছেন লিখিত। মুখ এই তুই ওখানে চলে যা, ডিউটি যাবেন? যাবেন যাবেন না। আপনার সুপিরিয়ার একটা অর্ডার দেবে, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আপনি হাইকোর্টে ডিউটিতে এসছেন, আবার তার টাইম শেষ হয়ে যাবে, আপনি চলে যাবেন এবং সেখানে আউট বলে লিখবেন। ঠিক সেই রকম ভাবে আপনি বারণ করতে এসছেন মুখের কথাতে, this is not justify allow. আপনি লিখিত নিয়ে আসুন, সেই লেখাটা আমরা পাবো, আমাদেরকে দেবেন। তারপরে একটা আমার বার অ্যাসোসিয়েশনকে দিক, একটা আমার আপনাদেরকে দিক, আমরা সেইটাকে নিয়ে এবার আমরা চিফ জাস্টিস করে যে এই দুটো অর্ডার, একটা রেজিস্ট্রার জেনারেল অর্ডার, একটা চিফ জাস্টিস অর্ডার, এই দুটো অর্ডার কোনটা মানবো বলুন?
আপনি অর্ডার দিয়েছেন এটা প্রেস কর্নার সবার জন্য, আর রেজিস্ট্রার জেনারেল বলছে এবার কোনটা থাকবে, হয় এর কার কথাটা আমরা মানবো, আমরা সেটাকে প্লেস করবো
তাছাড়া স্যার, এখানে অনেকে ইন্টারভিউ দেন, অনেক অ্যাডভোকেটস অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন পার্সোনালিটি, কিন্তু আপনার উপরেই বারবার এই বিষয়টা উঠে আসছে
না। আমরা এখানে তো
আমরা তো মানা করতে আসিনি।
কেন? কারণ আপনাকেই বারণ করা হচ্ছে স্যার বারবার, এটা কিন্তু আমরা নোটিস করেছি।
না, আমরা তো মানা করতে আসিনি, আমরা মানা করতে আসিনি,
না না, আমাদের এখানে ওটা বলেনি ম্যাডাম বললেন।
না,
বলুক আমরা দাঁড়িয়ে।
না না, ম্যাডাম বললেন এখানে যেন কেউ যেন না করে, কেউ কারোর কথাই বলি।
বুঝতে পেরেছি, আপনাদেরকে বলা হয়েছে, হ্যাঁ। তাহলে এবার তাহলে আপনাদেরকে সবাইকে অ্যাপ্রোচ করা উচিত, নাহলে
হ্যাঁ, সবারই
হ্যাঁ,
স্যার
বলছে কেউ যেন
বলেছেন।
একার উপরেই বারবার।
না করে, উনি এইটা বলে গেছেন।
না না, আমরা স্যারকে একা বলিনি, আমরা সবাইকেই বলেছি।
আচ্ছা আচ্ছা,
আপনাকে মেনশন করে একা বলছি না স্যার,
না, আমরা তো লিখিত দিন না, আমিও তো লিখিত চেয়েছি।
বারণ করলেন ওটাই।
আমি জাস্ট আপনাকে শুনিয়ে গেলাম।
ঠিক আছে, আপনারা একটা
আপনার সঙ্গে আমার
শুনিয়ে গেলেন, রিটার্ন দিন, তারপরে রেজিস্ট্রার জেনারেলটাকে আমি দেখবো যে কত বড় উনি রেজিস্ট্রার জেনারেল, চিফ জাস্টিসের উপরে নাকি, সেটাও দেখবো।
রিটার্ন দিন, তারপর আমরা এখান থেকে সব আমরা অন্য কোনো। আচ্ছা স্যার, এই।
দেখুন, জাস্টিস কোনোদিন বারণ করেনি। এর আগে তৃণমূলের এক এসছিল, এখন পুলিশে এসছে, ওনার পুলিশ বলছে রেজিস্ট্রার জেনারেল বলেছে, পুলিশ বলছে, কিন্তু লিখিত অর্ডার কপি আমি দেখতে চাইলাম, কারণ অলরেডি এই নিয়ে একটা মামলা হয়েছে, রুজিনা মামলা করেছিল, সেই মামলাতে অর্ডার আছে যে এটা স্টেটকে জিজ্ঞেস করেছিল যে এটা কি তাহলে বন্ধ, স্টেট বললো না, যেমন অ্যাজ it is চলছে চলবে। সেই অর্ডারের কপি আমাদের কাছে আছে, সেই অর্ডারের কপি যেহেতু আমাদের কাছে আছে, এটা প্রেস কর্নার হিসেবেই উল্লেখ করা আছে। সে জায়গায় যদি রেজিস্ট্রার জেনারেল মৌখিক পুলিশকে অর্ডার দেয়, তাহলে আমি বলবো রেজিস্ট্রার জেনারেল তিনি একটা লিখিত দিক, পুলিশকে দিক, একটা আমাদের হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারিকে, প্রেসিডেন্টকে দিক, তারপরে আমরা এই দুটো, একটা জাস্টিসের চিফ জাস্টিসের অর্ডার আর একটা রেজিস্ট্রার জেনারেল লিখিত অর্ডার, এই দুটোকে নিয়ে তখন আমরা চিন্তা ভাবনা করব আগামী দিনে। আকাশে একটা চাঁদ আছে, আকাশে 500 চাঁদ নেই, হাইকোর্টের বুকেও একটা চাঁদ আছে। তাই চাঁদকে সবারই লক্ষ্য করে। মাই মর্দে খুদা, মাই ইসলাম ধর্মের, আমি সৈয়দ বংশের ছেলে, যে ডর গিয়া ও মর গিয়া।